আর ছবি দিলো পত্রিকা দাও আপনার কারা ভাই গ্রেপ্তার করবে না আমরা কারা আমরা দিবি ডিবি কেন ডিবি কেন ভাই আমি কি করছি আমার উপর কিছু না করলে এই মায়ের বাসায় কি

এরকম ছোটোখাটো লোভ লালসা মানুষকে ফেলতে পারে এ ধরনের অপ্রীতিকর ঘটনার মধ্যে আবার কখনো এই ঘটনাগুলি হয়ে উঠতে পারে ভয়াবহ কোনো ফাঁদ যারা এই ফাঁদে পড়ে যেহেতু বিষয়টা লজ্জার তারা কাউকে জানাতে চায় না সেই জন্য এই ঘটনাগুলি বেশিরভাগ সময় দেখা যায় লোকচক্ষুর অন্তরালে থেকে যায় আমাদের কারোর জানা হয় না সেই ফাঁদ থেকে বাঁচতে হবে কিভাবে সেটাও আমরা জানতে পারি না আজকে আমরা এরকম একটি ঘটনা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে আমন্ত্রণ জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন ফাঁদে চলার পথে আমাদের বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় হয় বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি হয় কিছু ক্ষেত্রে দেখা যায় সেই সম্পর্কগুলি আসে তারা চেহারা হারানি আর কিছু ক্ষেত্রে দেখা যায় সেই সম্পর্কগুলি অজানা কারোর মুখোশ করে বসে থাকে ফাঁদ হয়ে যতক্ষণ পর্যন্ত হাঁদে পড়ছেন না ততক্ষণ পর্যন্ত সেই মুখোশের পেছনের আসল চেহারাটি খুব সুন্দর মনে হয় কিন্তু যখন সেই চেহারা মুখোশ খুলে পড়ে যখন পা আটকে যায় তখন বেরোনোর আর কোনো রাস্তা থাকে না এটা কিন্তু আমাদের জন্য খুব মানহানিকর স্যার আমরা চেষ্টা করছি এবারে সোর্সগুলো খুব ভ্যালিড মনে হচ্ছে আশা করা যাচ্ছে আমরা খুব শীঘ্রই এই প্রতারণার একটা সমাধান করতে পারব শোন রান্নাঘরে বেশ কিছু কাজ আছে আমি একটু পরে আসছি হ্যাঁ ঘুমিয়ে যাও না কিন্তু ঠিক আছে সৈকত অনেকগুলি টাকা দিয়ে ডিবি পুলিশকে ম্যানেজ করে এই টাকা জোগাড় করার ধাক্কা আর সেই সাথে ঘটনার ধাক্কায় সৈকত প্রায় ভেঙে পড়ে কিন্তু অপরদিকে দেখা যায় মিলি খুব বেশি ভেঙে পড়েনি মিলি খুব সহজেই ঘটনাটা কাটিয়ে উঠেছে এখন মিলির সম্পর্ক তৈরি হতে যাচ্ছে রায়হান নামে আরেকজনের সাথে রায়হান বিবাহিত কিন্তু মিলির ব্যাপারে তার আগ্রহ বেড়েই চলেছে ได้นะ <laughs> <laughs> ভালো আছি কিন্তু কে বলতেছেন আমি রাতুল বলছি রাতুল কোন রাতুল আমি কি আপনাকে চিনি না আপনি আমাকে চেনেন না তবে আমি আপনাকে চিনি কিভাবে মনের চোখ দিয়ে আচ্ছা আপনি কবি না কি ভাই তবে আমি একজন সরকারি ডাক্তার ডাক্তার তো আমার কাছে কি আমি তো অসুস্থ না রে ভাইয়া আর আমার নাম্বারই বা কোথায় পেলেন নাম্বারটা চাপতে চাপতে আপনার মোবাইলে কল চলে গেছে মেয়েদের খোঁজ করে না না আপনি প্রথম চাপা আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগছে তাই না থ্যাঙ্কস আর আপনার ভাষাও কিন্তু খারাপ না মিলির সাথে রায়হানের ঘনিষ্ঠতা বাড়ছে মনে হচ্ছে এই সম্পর্কটা একটা পরিণতির দিকে যাবে কিন্তু এর মাঝখানে মিলির জীবনে রাতুল নামে আরেকজন এসে হাজির হয় রাতুলের স্মার্ট কথাবার্তা মিলির ভালো লাগে মিলির কাছে রায়হানের সম্পর্কটাও যেমন মূল্যবান রাতুলের সাথে কথা বলতেও একই সময় ভীষণ ভালো লাগছে কি ঘটবে পরিণতি আরে না মোবাইল সাইলেন্ট করা ছিল সাইলেন্ট নাকি অন্য কারো সাথে হ্যাঁ কি সব যে তুমি বলো না ধরা খেলে সবাই এরকম আচ্ছা বাদ দাও শোনো খুব দেখতে চেক করতেছে এত দেখা দেখি কি আছে বাহ যাকে নিয়ে এত কিছু তাকে দেখতে আচ্ছা কোথায় দেখা করব সেটা বলো তোমার বাসায় আমার বাসায় মাথা ফাটাবো তোমার কোথায় হ্যালো হ্যাঁ এত দেরি করলাম আরে আমি আসছি আগে তোমাকে দেখে ভাবতেছিলাম চাচা চাচা হবে নাকি তাহলে তো তোমার কপাল ভালো

কোথায় বসতে চাও তুমি চাইলে নিডিল একটা ফ্ল্যাট ম্যানেজ করতে পারি না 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 অন্য কার ফ্ল্যাটে আমার আমার ভালো লাগে না তাহলে একটা চান্স আছে আমার খালার বাসায় যাব খালার বাসা কোনো সমস্যা নাই তো না সমস্যা কি

নে আসলা কত কোনি ভ্যালিড করলাম দেখো এক ঘন্টার উপরে সময়টা কিন্তু কম না কেন হসপিটালে কি পেশেন্ট পাওয়া আসছেন ডাক্তার সাহেব আরে না না তুমি তো খুব শর্ত কর কেন এই যে আমার জন্য একটু ওয়েট করতে চাও না তোমার জন্য যত দিন ওয়েট করা লাগবে তত দিন ওয়েট কর বলো তোমার জন্য কত দিন ওয়েট করব তাই না তুমি খুব চালাক আচ্ছা যাও তুমি পাস তুমি কিন্তু ফেল কেন আসতে তাই মিলি রায়হান এবং রাতুলের সাথে একই সময় সম্পর্ক রেখে চলেছে এর মধ্যে রায়হানের সাথে ঘনিষ্ঠতা একটু বেশি তারা দুজন মিলে দেখা করে অভিসারে যাওয়ার সিদ্ধান্ত নেয় বাসা ঠিক হলো মিলির খালার বাসা দূরে কেন বসতেছ কাছে এসে বসো না না আমি ঠিকই আছি তুমি এত নার্ভাস হচ্ছ কেন না আমি ভয় পাচ্ছি না আরে এখানে কেউ আসবে না এই গরমের মধ্যে এগুলা কি পড়ছো আমি কে আরে বসো হয় ময়লাওয়ালা নয় বুয়া বসো তুমি অনেকদিন পর দ্বারা করলাম বাবা আপনারা আচ্ছা করা আগামীকাল সকালে দহন পত্রিকায় ভিলা একবার সুন্দর মেয়ে তোমার পাশে দাঁড়ানো আর থানার লগারে যখন ঝুকায়া তুমি তুমি দাঁড়িয়ে থাকবে না بیٹা তুমি কি মনে করছো না তোমার তো মগা ওরা টিভি লোক টিভি মিলি টিভিিন্ডো কেখানে কেন আহ দেখুন বিশ্বাস করুন আমরা কোনো অন্যায় করিনি এরকম ফান্দে পড়লে সবাই এরকম কয় এক সাংবাদিক ছবি তুলো আরে প্লিজ প্লিজ এই তো আর এই সাথে ছবি তুলো প্লিজ ছবি তুলবেন না এক কথা বলবেন না এই ছোট তুলো প্লিজ প্লিজ এই ছবিগুলো আমাকে দিয়ে দিন প্লিজ আপনারা যা চান তাই দেব বিশ্বাস করুন আমরা কোনো অন্যায় করিনি প্লিজ আমার কথাটা বিশ্বাস করুন কত দিবি হ্যাঁ দেখুন আমার মান সম্মানের ব্যাপার আপনারা আপনারা বলেন কত দিতে হবে বলেন দশ লাখ টাকা দিবেন অসামাজিক কার্যকলাপে যুক্ত হওয়ার অভিযোগে ডিবি পুলিশের কাছে গ্রেপ্তার হয় রায়ান সেই মিলির খালার বাসাতে আপনাদের নিশ্চয়ই মনে পড়েছে সৈকতের কথা ঘটনা দুটি প্রায় একই রকম এবং পরিণতিও কাছাকাছি কি হয়েছে তোমার এমন ছটফট করতেছো কেন दुश्चिंता को लाभ की बोलो कर সৈকতের মতো একই পরিণতি হয় রায়হানের ডিবি পুলিশকে অনেকগুলি টাকা দিয়ে ম্যানেজ করতে হয় সে সংকল্প নেয় এর শেষ দেখবেই কি ব্যাপার কি তোমাকে বলা হয়নি আমি একটা ভয়ঙ্কর বিপদে পড়ছি একটা মেয়ের প্ররোচনায় আমি একটা ট্র্যাপে পড়ে গেছি

আরে আচ্ছা কি আছে তুমি বসো একটু রেস্ট দাও আরে রাখো তুমি একটু বসো বাবা বল যাও দেখো তোমার কি ব্যাপার আপনারা কারা যখন একটা মেয়ে নিয়ে নিজের ছবি পত্রিকাতে দেখবা আর থানার লকারে ঢুকামু তখন বুঝবা আমরা কারা আমরা দেখি বুঝতে লোক

দর্শক যেই ফাঁদ পেতে পেশাদারী প্রেমিকা মিলি এবং তার সহযোগী ডিবি পুলিশরা ভুয়া ডিবি পুলিশরা শিকার ধরত সেই ফাঁদেই শিকার হয় তারা মিলি তার পুরো দলবল নিয়ে ধরা পড়ে সত্যিকার ডিবি পুলিশের হাতে দর্শক এই ধরনের ঘটনাগুলি শুরু হয় ছোটখাটো লোভ থেকে অর্থের প্রতিলোভ নারীর প্রতিলোভ এ ধরনের লোভ নিয়ে যায় এই ধরনের ফাঁদের মধ্যে আমাদের প্রতিটি ফাঁদ উন্মোচনের গল্প উঠে এসেছে আপনাদের আশপাশে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে কোনো একটি উন্মোচিত ফাঁদই আমরা পুনর্নির্মাণ করছি আপনার যদি এরকম কোনো ঘটনা জানা থাকে আমাদের ফেসবুক পাতার মাধ্যমে আমাদেরকে জানাতে পারে আমাদের ফেসবুক পাতার ঠিকানা ডাব্লিউ ডাব্লিউ ডট ফেসবুক ডট কম স্ল্যাশ ফাঁদ আজ যাবার সময় হয়েছে আগামী মঙ্গলবার রাত নটা বিশ মিনিটে আবার দেখা হবে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন যমুনা টেলিভিশন দেখতে থাকুন আর ফাঁদ এড়িয়ে চলুন শুভরাত্রি